আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বদলে যাচ্ছে ডিসি ইউএনও পদের নাম। ঈশ্বরগঞ্জে কুপিয়ে হত্যার ঘটনায় ছাত্রদল সভাপতি বহিষ্কার। তাড়াইলে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। ৬ দফা দাবিতে পাকুন্দিয়ায় স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতি। গাজায় গণহত্যা বন্ধে রাস্তায় নামার ডাক গার্দিওলার। বিশ্বকাপ থেকে লজ্জাজনক বিদায় ব্রাজিলের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা পদের নাম পরিবর্তন সহ সংস্কার কমিশনের ১০টি সুপারিশ দ্রুত বাস্তবায়নে গত জুলাইয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেই নির্দেশ অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় কাজ শুরু করেছে। এসব সুপারিশ বাস্তবায়িত হলে আমূল বদলে যাবে জনপ্রশাসনের প্রশাসনিক কাঠামো। সংশ্লিষ্ট সূত্রের এসব তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ বিভাগের একজন কর্মকর্তা জানান, সুপারিশগুলো বাস্তবায়নের কাজ এরই মধ্যে শুরু হয়েছে। সংশ্লিষ্ট দফতরকে প্রয়োজনীয় নির্দেশনাও দেওয়া হয়েছে। সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী ডিসির পদবি পরিবর্তন করে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা কমিশনার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার পদবি পরিবর্তন করে উপজেলা কমিশনার করার পদক্ষেপ নিতে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটিকে নির্দেশনা দেওয়া হয়েছে। যথাযথ প্রক্রিয়া মেনেই এসব বাস্তবায়ন করা হবে। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে ইজি বাইক চালক খোকন মিয়াকে কুপিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনায় ছাত্রদল নেতা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা দায়েরের পরে অভিযুক্ত মংটুলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামকে বহিষ্কার করেছে সংগঠনটি। আজ ময়মনসিংহের উত্তর জেলা ছাত্রদল নজরুল ইসলামকে বহিষ্কার করে। ময়মনসিংহ জেলা ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান সোহেল ও সাধারণ সম্পাদক AKM সোজাউদ্দিনের অনুমোদনে দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন তালুকদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জের তাড়াইলে উপজেলার প্রশাসনের আয়োজনে ও মাধ্যমিক শিক্ষা অফিসের সহযোগিতায় জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আজ সকাল 10:30টায় উপজেলা পরিষদ হলরুমে তাড়াইল উপজেলা নির্বাহী অফিসার পপি খাতুনের সভাপতিত্বে ও হাজী গোলাম হোসেন বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কুতুবউদ্দিনের সঞ্চালনায় এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সভাপতির বক্তব্যে তাড়াইল উপজেলা নির্বাহী অফিসার মোছাম্মদ পপি খাতুন বলেন, শিক্ষক সমাজের তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা যোগান, তাদের স্বপ্ন দেখতে শেখান এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তোলেন। শিক্ষক দিবস হলো সেই দিবস যেদিন আমরা শিক্ষকদের অবদানকে কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি। প্রতি বছর ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়। কিশোরগঞ্জের চাকরির গ্রেড উন্নয়ন, পদমর্যাদা সংশোধন সহ ৬ দফা দাবিতে কর্মবিরতি পালন করেছেন Bangladesh health assistant association Pakundia উপজেলা শাখার সদস্যরা। আজ সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ কর্মবিরতি পালন করেন তারা। কর্মসূচিতে বক্তব্য দেন Bangladesh health assistant association Pakundia উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান ফারুক সহ সংগঠনের অন্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশের টিকাদান কর্মসূচির সাফল্যের পেছনে স্বাস্থ্য সহকারীদের ভূমিকা অনস্বীকার্য, কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজের যথাযথ স্বীকৃতি তারা পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে তাদের চাকরির গ্রেড ১৬ তরেই রয়ে গেছে, যা অত্যন্ত বঞ্চনামূলক। এক দশকেরও বেশি সময় ধরে চাকরিতে থেকেও তারা গ্রেড উন্নয়নের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। স্বাস্থ্য সহকারীদের ন্যায্য দাবি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। এবার গাজায় চলমান হত্যাযজ্ঞের বিরুদ্ধে রাস্তায় নামার ডাক দিলেন ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। নিজের জন্মশহর বার্সেলোনার আয়োজিত প্রো গাজা বিক্ষোভে সমর্থন জানিয়ে তিনি বলেন, আমরা গণহত্যার সাক্ষী হচ্ছি। ৫৪ বছর বয়সী এই স্প্যানিশ কোচ সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় বলেন, আমরা সরাসরি একটি গণহত্যা দেখছি, যেখানে হাজার হাজার শিশু ইতিমধ্যে মারা গেছে এবং আরও অনেকে মৃত্যুর আসন্ন। গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত। অসংখ্য মানুষ আশ্রয়, খাবার, বিশুদ্ধ পানি ও ওষুধ ছাড়াই হাঁটছে। কেবল একটি সংগঠিত নাগরিক সমাজই এখন জীবন বাঁচাতে পারে এবং সরকারগুলোকে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
চিলিতে অনুষ্ঠিত অনূর্ধ্ব-20 বিশ্বকাপে বড় ধাক্কা খেল ব্রাজিল। রামন মেনেজেসের নেতৃত্বে 3 ম্যাচে 2 হার ও 1 ড্র নিয়ে গ্রুপ পর্বে বিদায় নিয়েছে 5 বারের সাবেক চ্যাম্পিয়ন ব্রাজিল অনূর্ধ্ব-20 দল। 1977 সালে ফিফা যুব চ্যাম্পিয়নশিপ হিসেবে শুরু হওয়া এই প্রতিযোগিতায় এবার 20তম বারের মতো অংশ নেয় ব্রাজিল। আগের 19 আসরে দলটি 5 বার চ্যাম্পিয়ন ও 4 বার রানার্স আপ হয়েছিল। এর আগে সবচেয়ে খারাপ ফল এনেছিল 2007 সালে, যখন দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নেয় দলটি। এবার সেটিও ছাড়িয়ে গ্রুপ পর্বে চতুর্থ হয়ে বিদায় নিতে হলো সেলেসাওদের। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার। বদলে যাচ্ছে ডিসি ইউএনও পদের নাম। ঈশ্বরগঞ্জে কুপিয়ে হত্যার ঘটনায় ছাত্রদল সভাপতি বহিষ্কার। তাড়াইলে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। 6 দফা দাবিতে পাকুন্দিয়ায় স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতি। গাজায় গণহত্যা বন্ধে রাস্তায় নামার ডাক গার্দিওলার। বিশ্বকাপ থেকে লজ্জাজনক বিদায় ব্রাজিলের। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।